কেউ ছোটাছুটি এদিক ওদিক করবেন না, গল্প গুজবে মেতে থাকবেন না। সকলে এসে এ মাহফিলে বসে সওয়াবের হকদার হয়ে যান, সবাই চলে আসুন। ইতিমধ্যে একটা সুখবর, আমার ফুরফুরা শরীফের পীরজাদা ভাইজান জনাব সাদ্দাম সিদ্দিকী ভাইজান হুজুর এসে গেছে। আপনারা খুশি না নারাজ? খুশি না নারাজ? একটু জোরে তকবীর দিতে হবে, নারায় তকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আর একটু জোরে আওয়াজ বাড়াতে হবে। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায় তাকবীর। প্রাণ ভরে দরুদ শরীফ, আল্লাহুম্মা এ মাওলানা মুহাম্মদ ও আলা আলে সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم ما كان محمد أبا أحد من رجالكم ولا رسول الله وقال খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ শরীফ আল্লাহুম্মা। ভাইজান সামনে আসেন, যে কজন আছেন কাছে আসুন, একটুখানি একটু সুযোগ করে দেন, একটু মুরব্বী একটু উঠে আসেন, এখানে জুড়ে দেন, জুড়ে দেন, জুড়ে দেন, আল্লাহ কবুল করুক। উঠে আসেন মুরব্বী, একটু উঠে আসেন, হ্যাঁ আসুন আসুন আসুন, আল্লাহ আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কি সোনার ভাই গো। আল্লাহুম্মা সাল্লি আলা, পাশে আসুন, কিরকম লাগে পাশে, পিছনে পাশে। আমার প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ তুলে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছেন আপনাকে ধন্য সে জন, পূর্ণ সে, দেখা দিও জীবনে একবার। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আহা, ও আলা আলে। আমার প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আর একবার বলুন সুবহানাল্লাহ। যে দেখেছেন আপনাকে ধন্য সেজন, পূর্ণ সে, দেখা দিও জীবনে একবার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নাফসি নাফসি বলিবে, কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নাফসি নাফসি বলিবে, আর আপনি ছাড়া কে করিবেন পার। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। আহা, নূর নূর নূরাজি নূর এসেছে, নূরে নূরে চারিদিকে আলো করেছে। নূর নূর নূরাজি নূর এসেছে, নূরে নূরে চারিদিকে আলো করেছে। I I K দেখবি নূরেরই মেলা, I I K দেখবি নূরেরই মেলা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আব্বা ছোট্ট করে হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, গোনা ভরা হাত দুইখানা করে তুলেছে। ও মাওলা মাবুদ আল্লাহ গো, আমাদের হাত তোলার সাথে সাথে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিও। আয় আল্লাহ, এই বাঙুরের জমিনে আল্লাহ বসে বসে কিছু আল্লাহ আপনার নবীর নামে দরুদ পড়েছে, আপনার কলেমা খানা পড়েছে। মাওলা মাবুদ আল্লাহ আপনি কবুল করে নেবেন। তোফা খানা নিয়া আমাদের নবী আকা নামদার তাজদারে মদিনা দুলাহি মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর পন্নর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারকে সওয়াব খানা পৌঁছে দেবে। আয় আল্লাহ, হে আমার নবী পাকের ওসিলা করিয়া আল্লাহ যত নবী রাসূল সাহাবা সাহাবী তাবা তাবেইন আইম্মা মুস্তাদিন গৌস কুতুব ওলি আবদাল পীর পয়গম্বর হাজী গাজী হাফেজ আলেম কুল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত হুজুরদের দরবারে সওয়াব খানা পৌঁছে দেবে। খাস করে আল্লাহ এই মাহফিলটা কবুল করে নেবেন। এই মাহফিলের ওসিলা করিয়া কাল হাসরের মাঠে আল্লাহ আমাদের সবাকার পার করিয়ে দেবে। আমার এই গ্রামের আশেপাশে যত কবরবাসী আছে আল্লাহ, আয় আল্লাহ, এই ভাইয়েরা বড় কষ্ট করে মেহনত করে মাহফিল খান আয়োজন করেছেন, এই মাহফিলের আয়োজন করেছেন। এই গ্রামের আশেপাশে যত আল্লাহ কবরবাসী আছে সবার কবরে আযাব তুমি আল্লাহ মাফ করে দিও।
আল্লাহ পাক এই মাহফিলটার ওসিলা করিয়া কাল হাসরের মাঠে আল্লাহ সকল নাজাত রাখতে ওসিলা করে দিও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা সিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে দুনিয়ার যত রকমের সমস্যা থেকে সরিয়ে আল্লাহ একটা বেহেশতের বাগানে বসার মতন সুযোগ এনায়েত করে দিয়েছে। সকলে একবার গলা ছেড়ে বলি আলহামদুলিল্লাহ।
মা বাপের পায়ের কদমে জান্নাত। আজ মা বাপের মানেই না, কিছু ছেলে আছে মা বাপ যদি এদিকে ডাকে ডান দিকে যেতে বলে বাঁ দিকে চলে যায়, বলে বুড়ো চুপ কর, বুড়ো চুপ, বুড়ো আব্বার বলে বুড়ো বুড়ো তুই চুপ কর। বুড়ো বোঝে না, সব বোঝে। দুতলা বাড়ি এমনি বেঁধেছে বুড়ো, তুই একটা দুতলা বাড়ি বাঁধ।
ও আপনার চীন, জাপান, থাইল্যান্ড, ইংল্যান্ড থেকে আসে তো ও সম্মাল চপ পেঁয়াজু পুরুলিয়ার পাওয়া যাবে সকালবেলা, থাইল্যান্ডে চলে যাবে, ইংল্যান্ডে চলে যাবে, ইংল্যান্ডের মাল না ও, ও এখানে আর পাওয়া যাবে না। এ ঘটকপুকুর ভাঙড় এলাকায় চপ আর জীবনে পাওয়া যাবে না, পাঁপড় আর জীবনে পাওয়া যাবে না, বুঝতে পারছেন না? ওর পিছনে ঘুরে ঘুরে রাত শেষ করে দিতে হবে। আসল বেহেশতের বাগান, জান্নাতের বাগান আজ আমরা ভুলে গেলাম। আসল জায়গাটা ছেড়ে দিয়ে মেলায় আমরা সময় শেষ। আহা, আল্লাহর কাছে জবাব দিতে পারবেন তো? আল্লাহ পাকের কাছে কৈফিয়ত দিতে পারবেন তো? পারলে ভালো, কোনো অসুবিধে নাই। তবে বলি, খুব কঠিন হিসাব হবে, কঠিন হিসাব হবে। ফুরফুরা শরীফ থেকে পীরজাদা আপনার কি নাম জনাব সাদ্দাম সিদ্দিকী ভাইজান হুজুর এসে গেছে। আহ, আল্লাহ পাকের ওলি বান্দাদের রক্ত তানাদের শরীরে আছে, তানারা এসেছেন, আমারই পরে ভাইজান আসবেন। জি, সেই সব বাদ দিয়ে আজ আমরা মেলা পার্বণে ওখানে সময় শেষ করে দিচ্ছি। আহা, এই আমাদের ভিতরে নবীর মহাব্বত, এই আমাদের ভিতরে নবীর ভালোবাসা, এই আমাদের ভিতরে নবীর প্রেম প্রীতি। আজ আমরা আসল জিনিস ছেড়ে দিয়ে নকল জিনিস নিয়ে টানাটানি করতে রয়েছি। আহ, আব্বাজান ভাইজান আমার বেহেশতের বাগান, এই বেহেশতের কথা একটুখানি বলবো। আল্লাহ নবী বলে দিয়ে গেলেন সাহাবা হুজুরকে লক্ষ্য করে, সাহাবা হুজুরদের লক্ষ্য করে আল্লাহ নবী বলেছিলেন, ও সাহাবারা গো, শুনে নাও জেনে নাও, তোমরা দুনিয়ার জমিনে একটা জায়গা আছে জান্নাত, ওই।